হবে না। আমরা প্রত্যেকটি মানুষের ইজ্জত, অধিকার, সম্পদ, রক্ত, জীবনকে সম্মান করি। আশা করি আপনারা সংযত হবেন, অতীতকে স্মরণ করবেন, প্রতিশোধের শিকার হননি, সেই জন্যে নত থাকবেন, নম্র থাকবেন, বিনয়ী থাকবেন। তাঁবু পরিবর্তন করে আবার সাপের ছোবল দেওয়ার চিন্তা করলে সেইটি আর সুযোগ দেওয়া হবে না। কি বলেন আপনারা? আসুন সকলে মিলে এক শান্তির চৌদ্দগ্রাম গড়ে তুলি, নিরাপত্তার চৌদ্দগ্রাম গড়ে তুলি, সম্মানের চৌদ্দগ্রাম গড়ে তুলি। চৌদ্দগ্রামে আর কাউকে চাঁদা দেবেন না। পারবেন যারা ব্যবসায়ী আছেন, যারা বাস স্ট্যান্ডে পরিচালনা করেন, চাঁদা দেবেন না। আমি শুনি এখানে টেম্পোর এত টাকা, রিক্সার এত টাকা, এভাবে চলে। এখন আপনারা বলবেন যে আমার দিকে ধমক দেয়, ভয় লাগে। আল্লাহকে ভয় করুন। দুই, আমাদেরকে তালিকা দিন। প্রকাশ্যে যদি দেওয়ার সাহস না করেন, গোপনে তালিকা পাঠান। কোন প্রবাসী আসছে, তার কাছে টাকা চেয়েছে, গোপনে পাঠান। আমরা তদন্ত করব, যদি সত্য প্রমাণিত হয় তাহলে আমি নিজে আসবো ইনশাআল্লাহ। আমার সাথে আপনারা থাকবেন। আমরা নন গভর্নমেন্টাল আন্দোলনে কোন চাঁদাবাজকে চৌদ্দগ্রামে থাকতে দেব না। হয় তাকে চাঁদা ছাড়তে হবে, ভালো হয়ে যেতে হবে, না হলে চৌদ্দগ্রাম ছাড়তে হবে। একমত আছেন? যদি জামাত ইসলামী লোকেরা চাঁদা চায় তাহলে আমাকে বলবেন না, ঠিক আছে? কারণ জামাত ইসলামী লোক চাঁদা দিলে, চাঁদা মিলে সওয়াব হবে, বেহেশতে যাবেন, কি বলেন? জামাত ইসলামী লোকেরা যদি চাঁদা চায় তাদেরকে বাঁধবেন, তবে বাঁধার সময় দেখবেন যাতে বেশি জোরে না বাঁধেন, আবার এত নরম বাঁধবেন না যাতে বাঁধা ছাড়া চলে যায়, ঠিক আছে?
বাঁধবেন, নেতাদের খবর দিবেন, আপনাদের সম্মুখে এটার বিচার হবে। আমি এই জন্যই বললাম, আমার কানে মাঝে মধ্যে আসে জামাতের নাম নিয়ে টুকটাক ফুটপাট করে এরকম কিছু কিছু ব্যক্তি মাথা গজাইতেছে। ঠিক? তাহলে তো আমার অবস্থা কাহিল। কোন জামাতের পরিচয়ে কোনো চাঁদাবাজি চলবে না। চাঁদাবাজি কেন হয় জানেন? আপনাদের কারণে, যারা চাঁদা দেন তাদের কারণে। এরা চাঁদা দেয়, ভয়ে কাউকে আর বলে না, বলে যে বললে তো আবার এসে ধরবে। হ্যাঁ, এটা একটা যুগ ছিল, কারণ তখন পুলিশ চাঁদা খেত, দলের নেতারা চাঁদা খেত, দলের কর্মীরা চাঁদা খেত। এত চাঁদাবাজ একসাথ হলে আপনাদের জন্য, নিরীহ মানুষের জন্য কঠিন হইত। এখন সেই যুগ চলে গেছে, সেই সময় পাল্টিয়ে গেছে। আমরা আপনাদের সাথে থাকব ইনশাআল্লাহ। ক্লিয়ার মেসেজ, যে দলই করুক, জামাত চাঁদা দিতে হলে অপরাধ, বিএনপি দলীয় পরিচয় যদি চাঁদাবাজি করে অপরাধ, আওয়ামী লীগ দলীয় নামে অবশ্য এখন সুযোগ নাও পেতে পারে, অন্যের নাম ব্যবহার করে ওই পুরানো লোকেরা যদি চাঁদাবাজি করে সওয়াব, অপরাধ। সুতরাং অপরাধ কোন দলের কর্মসূচি হইতে পারে না। বিএনপির ম্যানিফেস্টো আমি পড়েছি, সংবিধান পড়েছি, সেখানে এই কথা লেখা নাই যে আমার কর্মীরা গ্রামে গ্রামে চাঁদাবাজি করবে। আছে লেখা? তাহলে যারা করে বিএনপির নামে, এরা বিএনপি করে না। এরা কি? এরা চাঁদাবাজ। জামাত ইসলামীর নামে যারা চাঁদাবাজি করে, আমাদের সংবিধানে এটা লেখা নাই, সে জামাত ইসলামী নয়। সুতরাং আপনারা এই ভয় পাবেন না যে তারে ধরলে জামাত আসবে, জামাত আসবে না। আমি গ্যারান্টি দিলাম। এটা এই জন্যই বললাম আজকে, এটা আমার সাবজেক্ট ছিল না। আমি আস্তে আস্তে শুনলাম যে কিছু কিছু চাঁদাবাজিও চলে। ঠিক আছে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। 2 নম্বর হচ্ছে, বেশি কথা বলবো না, উনি আজকের প্রধান আকর্ষণ, উনি কথা বলবেন। আমি ইনশাআল্লাহ ঢাকা চলে যাব কালকে সকালেই, একটা জরুরি কাজ। কি হচ্ছে, বাংলাদেশে আমরা বারবার স্বাধীনতা অর্জন করেছি। আমি প্রায় বলি, এদেশের মানুষের এটা সৌভাগ্য কিংবা দুর্ভাগ্য জানি না, স্বাধীনতার জন্য আমরা রক্ত দেই, জীবন দেই। স্বাধীনতা কিছু সময়ের জন্য আমাদেরকে ধরা দেয়, কিন্তু আমরা সত্যিকার অর্থে স্বাধীন হতে পারি না। 200 বছর ব্রিটিশ বেনিয়ার বিরুদ্ধে সংগ্রাম হয়েছিল, হাজার লক্ষ মানুষ জীবন দিয়েছে, প্রত্যক্ষ যুদ্ধ হয়েছে, আপনারা জানেন। এই 200 বছরের রক্ত জীবনের বিনিময়ে 1947 সালে পাকিস্তান নামে একটি স্বাধীন ভূমি আমরা পেয়েছিলাম। দুর্ভাগ্য।